আপনি কোন দলটার কথা বলতেছেন? কিয়ামতের ময়দানে এদের মর্যাদা দেখা অনেক নবীরা আফসোস করবে, অনেক শহীদরা আফসোস করবে, এরা জিন হইবে না, ফেরেশতা হইবে না, মানুষের মধ্যে একদল হইবে, নূরের মিম্বরের উপরে দাঁড়াইবে, চেহারা হবে নূর, নূর তাদের সামনে ঘোরাফেরা করবে, দৌড়াদৌড়ি করবে, চিন্তা থাকবে না, পেরেশান থাকবে না। ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? তখন আমার নবীজি ওয়াকরা হাযিহিল আয়াতা আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার নবীজি সাহাবায়ে কেরামের সামনে এই আয়াত তেলাওয়াত করছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। হে সাহাবীরা, জেনে রাখো, আমার উম্মতের ভিতরে যারা ওলি আল্লাহ হবে, আল্লাহর বন্ধু হবে, ফ্রেন্ডস অফ গড হবে, কিয়ামতের ময়দানে এদের মর্যাদা এত উচ্চ করে দেওয়া হবে, এদের মর্যাদা এত বুলন্দ করে দেওয়া হবে। অনেক নবীরা আফসোস করবে, অনেক শহীদরা আফসোস করবে, এদের কোনো চিন্তা থাকবে না, পেরেশান থাকবে না, এদের চেহারা হবে নূর, যেই জায়গায় দাঁড়াবে এরা নূরের উপরে দাঁড়াইবে। আমার আল্লাহ এদেরকে হাউজে কাউসারের পানি আমার কুদরতে হাত দিয়া, আমার হাত দিয়া পান করাইবে। আমার আল্লাহ আরশে আজিমের ছায়া এদেরকে দান করবে। জবান খুলে বলেন আল্লাহু আকবার। এই পৃথিবীর জমিনে ইসলাম প্রচারে আল্লাহর ওলিদের অবদান আছে না নাই? কথা বলেন, আরেকটা আওয়াজ খুলে বলেন। আল্লাহর ওলিদের অবদান পৃথিবীর জমিনে ইসলাম প্রচারে কতটুকু অবদান, আমি একটা একটা করে আপনাদের সম্মুখে বলবো। আপনারা কি রাগ করবেন? রাগ করা যাবে? আমার রাসূলুল্লাহ এই পৃথিবীর জমিনে ধর্ম রেখে গেছেন, সাহাবায়ে কেরাম প্রচার করেছেন, তাবিঈন প্রচার করেছেন, ইমাম বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, সুনান ইবনে মাজাহ, মুস্তাদরাক হাকিম সহকারে উলামায়ে কেরাম, আইম্মায়ে মুজতাহিদিন তারা ইসলাম ধর্ম প্রচার করেছেন। আমার নবীজি রহমাতুল লিল আলামিন মক্কার জমিনে, মদিনার জমিনে, শামের জমিনে ইসলাম রেখেছেন, কিন্তু বর্তমানে তামাম বিশ্বের জমিনে 200 কোটি মানুষ ইসলামের ভক্ত। কথা বলেন ঠিক কিনা? একটু হিসাব করেন, এই পৃথিবীর জমিনে আমার নবীজি রহমাতুল লিল আলামিন 50 হিজরিতে আমার নবীজি রহমাতুল লিল আলামিন এই পৃথিবীর জমিনে ধর্ম রেখে গিয়েছেন। 55 হিজরিতে আরব ভূখণ্ড থেকে 3692 কিলোমিটার দূরে উজবেকিস্তানে ইসলাম পৌঁছে গিয়েছে। প্রথম যুগে আরব ভূখণ্ড থেকে 5763 কিলোমিটার দূরে চীন দেশে ইসলাম ধর্ম প্রচার হয়ে গেছে। 650 সালে আরব ভূখণ্ড থেকে 5185 কিলোমিটার দূরে মিয়ানমারে ইসলামের আলো জ্বলেছে। 683 সালে আরব ভূখণ্ড থেকে 6619 কিলোমিটার দূরে মরক্কোতে ইসলাম পৌঁছে গিয়েছে। 711 সালে আরব ভূখণ্ড থেকে 6722 কিলোমিটার দূরে স্পেন দেশে ইসলাম প্রচার হয়ে গেছে। 732 সালে আরব ভূখণ্ড থেকে 5849 কিলোমিটার দূরে ফ্রান্সের জমিনে ইসলাম পৌঁছে গিয়েছে। 757 সালে আরব ভূখণ্ড থেকে 6700 কিলোমিটার দূরে ব্রিটেনের জমিনে ইসলাম পৌঁছে গিয়েছে।
11 সালে আরব ভূখণ্ড থেকে 5364 কিলোমিটার দূরে সুইজারল্যান্ডের জমিনে ইসলাম পৌঁছে গিয়েছে। 1200 সালে আরব ভূখণ্ড থেকে 7898 কিলোমিটার দূরে ইন্দোনেশিয়ার জমিনে ইসলাম পৌঁছে গিয়েছে। 1300 সালের শুরুতে আরব ভূখণ্ড থেকে 8092 কিলোমিটার দূরে ফিলিপাইনের জমিনে ইসলাম পৌঁছে। 1300 সালের শেষ দিকে মাঝামাঝিতে আরব ভূখণ্ড থেকে 5283 কিলোমিটার দূরে পোল্যান্ডের জমিনে ইসলাম পৌঁছে গিয়েছে। 1693 সালে আরব ভূখণ্ড থেকে 10,113 কিলোমিটার দূরে দক্ষিণ আফ্রিকায় ইসলাম পৌঁছে গিয়েছে। আমার রাসূলুল্লাহ ইসলাম চীন দেশে গিয়েছে, পোল্যান্ডে গিয়েছে, সুইজারল্যান্ডে গিয়েছে। প্রত্যেকটা দেশে ইসলাম প্রচারের পিছনে আল্লাহর ওলিদের অবদান আছে। কথা বলেন, আছে না নাই? আল্লাহর ওলিরা জায়নামাজ বিছিয়েছেন, এই জন্যই তো বাংলার জমিনে জায়নামাজ দেখা যায়। আল্লাহর ওলির কারণে মসজিদ পাওয়া যায়, তা না হলে শুধু মন্দির থাকতো। আল্লাহর ওলিদের কারণে এখন আমরা দাঁড়িয়ে রাখি, তা না হলে ক্লিন শেভ করতে হইতো। আল্লাহর ওলিদের কারণে লুঙ্গি পরি, তা না হলে ধুতি পরতে হইতো। আল্লাহর ওলিদের কারণে বাংলার জমিনে পাঁচ ওয়াক্ত আজান হয়, তা না হলে উলু উলু ধ্বনি হইতো। সেই আল্লাহর ওলিদেরকে ডিঙ্গাইয়া কেউ যদি বাংলাদেশের জমিনে ধর্মের কথা বলে, বুঝতে হবে ভিতরে ভেজাল আছে, ভেজাল আছে, ভেজাল আছে। কথা বলেন ঠিক কিনা? ভেজাল যদি না থাকতো এরা মন্দির পাহারা দিত না, ধর্মের উপরে আক্রমণ করতো না, মাজার ভাঙতো না। কথা বলেন ঠিক কিনা? এরা মন্দিরের মধ্যে মজা পায়, মাজারের মধ্যে ভেজাল পায়। কথা বলেন ঠিক কিনা? বুখারী শরীফের একটা হাদিসের মধ্যে আমার রাসূলুল্লাহ বলে, এমন একটা সময় আসবে যে সময়ের মধ্যে কতগুলো উলামায়ে কেরাম, নামধারী আলেম, তারা মুসলমানদেরকে হত্যা করবে, হিন্দুদেরকে ছেড়ে দিবে, মুশরিকদেরকে ছেড়ে দিবে। আমার মনে হয় এই সময় চলে এসেছে, বর্তমান টাইম আমরা বাস্তব দেখতেছি। কথা বলেন ঠিক কিনা? তো কাল কিয়ামতের ময়দানে আল্লাহর ওলির কোনো ভয় আছে? ওলি আল্লাহর কোনো চিন্তা আছে? আল্লাহর ওলির কোনো ভয় নাই। বলেন, আল্লাহর ওলির কোনো ভয় নাই। এই দলিল আমাদের দরকার আছে না নাই? কথা বলেন, দরকার আছে না নাই? সিয়াসিত্তার অন্যতম কিতাব উলামায়ে কেরাম স্টেজের মধ্যে রয়েছেন, সুনানে আবু দাউদ শরীফ 3527 নম্বর হাদিস। জবান খুলে বলেন মারহাবা। এই হাদিসের বর্ণনাকারী কে জানেন? যাকে দেখে শয়তান পলাইতো, হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বর্ণনা করতেছে, শুনো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর ওলির কত শান, আল্লাহর ওলির কত মান, আল্লাহর ওলির কত মর্যাদা, আল্লাহর ওলির কত সম্মান, আল্লাহর ওলির কত গুণগান, এই সম্পর্কে হাদিস বর্ণনা করতেছে ইসলামের দ্বিতীয় খলিফা হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলে, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমার মদিনার কামলেওয়ালা নবীজি উনি হাদিস বলে, ইন্না মিন ইবাদাল্লাহি লা উনাসান, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহর জমিনে, কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে একদল মানুষ থাকবে, তারা মানুষের ভিতরে একদল বান্দা থাকবে। মা হুম বিআম্বিয়া ওয়ালা শুহাদা, এরা নবীও হবে না, শহীদও হবে না। ইয়াকবিতুহুমুল আম্বিয়াউ ওয়াশ শুহাদাউ ইয়াউমাল কিয়ামাতি বিমাকানিহিম মিনাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে এমন একটা দল থাকবে, এরা নবীও হবে না, শহীদও হবে না, কিন্তু এদের মর্যাদা দেইকা, এদের সম্মান দেইকা, এদের ইজ্জত দেইকা আগের জামানার অনেক নবীরা, অনেক শহীদরা এরা আফসোস করতে থাকবে। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এইটা আবার কেমন ব্যাপার? আপনি বলতেছেন কাল কিয়ামতের ময়দানে এমন একটা দল থাকবে, এরা জিন হইবে না, এরা ফেরেশতা হইবে না, এরা মানুষের ভিতরে আল্লাহর বান্দা হবে, এরা নবীও হবে না, শহীদও হবে না, কিন্তু তাদের মর্যাদা, তাদের সম্মান এত উচ্চ হইবে, তাদের সম্মান দেখে অনেক নবীরা আফসোস করবে, অনেক শহীদরা আফসোস করবে। ক্বালু ইয়া রাসূলুল্লাহি তুখবিরুনা মান হুম, ইয়া রাসূলুল্লাহ, তারা কারা যাদের মর্যাদা দেইখা আগের জামানার অনেক নবীরা আফসোস করবে, তাদের সম্পর্কে একটু খবর আমাদেরকে দেন। তখন আমার নবীজি বলে, শোনো, হুম কওমুন তাহাব্বু বিরুহিল্লাহ, তারা এমন একটা জাতি যারা জিসমানি কারণে, শারীরিক সম্পর্কের কারণে, বংশের সম্পর্কের কারণে মানুষকে ভালোবাসবে না, একমাত্র আত্মার সম্পর্কের কারণে এরা মানুষকে ভালোবাসবে, রুহানি সম্পর্কের কারণে এরা মানুষকে ভালোবাসবে। এরপরে বলে ওয়ালা আমওয়ালিন ইয়াতাআতাউনাহা, এদের মাঝখানে সম্পদের কোনো সম্পর্ক হইবে না, টাকা পয়সার কোনো সম্পর্ক হইবে না। তাহলে কি হবে? আমার রাসূলুল্লাহ বলে, শোনো, কাল কিয়ামতের ময়দানে এদের মর্যাদা হবে ফাওয়াল্লাহি, আমার রাসূল বলে আল্লাহর কসম করে বললাম, ইন্না উজুহাহুম লা নূরুন, কাল কিয়ামতের ময়দানে তাদের চেহারা হবে নূরের চেহারা। ওয়া ইন্নাহুম আলা নূরিন, আর আমার আল্লাহ কিয়ামতের ময়দানে তাদের জন্য নূরের মিম্বর বানাইবে। ওই সকল ব্যক্তিরা নূরের মিম্বরের উপরে দাঁড়াইবে। লা ইয়াখাফুনা ইযা খাফান নাস, কাল কিয়ামতের ময়দানে সবাই যখন ভয়ে থাকবে তাদের কোনো ভয় থাকবে না। ওয়ালা ইয়াহজানুনা ইযা হাজিনান নাস, কাল কিয়ামতের ময়দানে সবাই যখন চিন্তা করবে তাদের কোনো চিন্তা করবে না। সাহাবায়ে কেরাম বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন দলটার কথা বলতেছেন? কিয়ামতের ময়দানে এদের মর্যাদা দেখা অনেক নবীরা আফসোস করবে, অনেক শহীদরা আফসোস করবে, এরা জিন হইবে না, ফেরেশতা হইবে না, মানুষের মধ্যে একদল হইবে, নূরের মিম্বরের উপরে দাঁড়াইবে, চেহারা হবে নূর, নূর তাদের সামনে ঘোরাফেরা করবে, দৌড়াদৌড়ি করবে, চিন্তা থাকবে না, পেরেশান থাকবে না। ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? তখন আমার নবীজি ওয়াকরা হাযিহিল আয়াতা আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার নবীজি সাহাবায়ে কেরামের সামনে এই আয়াত তেলাওয়াত করছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। হে সাহাবীরা, জেনে রাখো, আমার উম্মতের ভিতরে যারা ওলি আল্লাহ হবে, আল্লাহর বন্ধু হবে, ফ্রেন্ডস অফ গড হবে। কিয়ামতের ময়দানে এদের মর্যাদা এত উচ্চ করে দেওয়া হবে, এদের মর্যাদা এত বুলন্দ করে দেওয়া হবে। অনেক নবীরা আফসোস করবে, অনেক শহীদরা আফসোস করবে, এদের কোনো চিন্তা থাকবে না, পেরেশান থাকবে না। এদের চেহারা হবে নূর, যেই জায়গায় দাঁড়াবে এরা নূরের উপরে দাঁড়াইবে। আমার আল্লাহ এদেরকে হাউজে কাউসারের পানি আমার কুদরতি হাত দিয়া, আমার হাত দিয়া পান করাইবে। আমার আল্লাহ আরশে আজিমের ছায়া এদেরকে দান করবে। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আরেকটা আওয়াজ খুলে বলেন আল্লাহু আকবার।